আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে নিয়ে এসেছি মিষ্টি দই। বাট যদিও দইটা প্রথমে জমেনি, তারপর দইটা কিভাবে জমানো হয়েছে সেই রেসিপিটি থাকছে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শুনে নেই। যারা দই বসাতে পারেন তারা তো পারেনি, যারা পারেন না তাদের জন্য উপকারে আসবে। এখানে যে দইটা দেখতে পাচ্ছেন এটা হলো মিষ্টি দই ছিল। বেশি জাল করার কারণে এটা অনেক ঘন হয়ে গিয়েছে দুধটা। সেটা কোনো প্রবলেম ছিল না, যেহেতু এখন এখানে চিনির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল সেজন্য দইটা জমেনি। আজকে দই না জমার দুইটা কারণ ছিল, সে দুইটি কারণই বলে দিব। প্রথম কারণ হলো এখানে আমি প্রথমে দুধ নিয়ে নিয়েছি বাইশশো এমএল। এজন্য আমি এখানে দুই কেজির অনুযায়ী চিনি দিয়েছিলাম পাঁচশো গ্রাম। এখন দুধটা যেহেতু অনেক হালকা মনে হয়েছে আমার কাছে, সেজন্য আমি এখানে যেহেতু পাউডার মিল্ক অ্যাড করব না সেজন্য একটু বেশি ঘন করতেছিলাম। কিন্তু এটা আমার প্রথমে মনে হয়নি যে দুধটা আমি একেবারে ঘন করতে করতে এক লিটারে নিয়ে চলে আসব, এজন্য আমার চিনি দেয়া হয়ে গিয়েছিল। এ কারণে দুধটা যখন এক লিটারের কম বেশি একটু ছিল তখন চিনির পরিমাণটা অনেক বেশি হয়ে গিয়েছিল, যেটার জন্য দইটা জমেনি। প্রথম কারণ এটি। এ পর্যায়েও যদি আমি চুলার জালটা বন্ধ করে দিতাম তারপরেও হতো, কিন্তু আরও জাল করা হয়েছে। চিনিটা আমরা ক্যারামেল করে সেটা দিয়েছি দুধের ভেতরে। এখন দই বানানোর প্রসেসটা বলি, কিভাবে দইটা তৈরি করেছিলাম। কিছুটা দুধ জ্বালানোর জাল করার পরে চিনি দিয়ে দিয়েছিলাম, কিছুটা চিনি রেখেছিলাম ক্যারামেল করার জন্য। ক্যারামেলটা পাশের চুলায় তৈরি হচ্ছে। ক্যারামেলটা হয়ে গেলে আমরা এই দুধের ভেতরে দিয়ে দিব। এছাড়াও দই তৈরিতে যে দই বীজ দরকার হয়, মিষ্টি দইয়ের ক্ষেত্রে মিষ্টি দই ইউজ করবেন, আর যদি টক মিষ্টি দই চান তাহলে টক দই ইউজ করলেও প্রবলেম নাই। আমি আজকে এই দইতে টক দই ইউজ করেছি। যেহেতু আমি আড়াইশো গ্রাম করে চিনি দিয়েছি, চারশো গ্রাম চিনি দিয়েছিলাম দুধের ভেতরে, তারপর একশো গ্রামের মতো চিনি রেখেছিলাম ক্যারামেল করার জন্য। ক্যারামেল করে আমরা সেটাকে দুধের ভেতরে দিয়ে দিয়েছি। অবশ্যই সাবধানতার সাথে দিতে হবে যেন ছিটকে না চলে আসে গায়ে।
এ পর্যায়ে আমরা এখন চুলার জালটা বন্ধ করে দেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিমাণ দুধ কমে গিয়েছে। দই তৈরির যে প্রসেস, প্রসেসে কোনো ভুল নাই। আপনারা এই প্রসেস অনুযায়ী দই তৈরি করতে পারেন। টক দই এবং টক মিষ্টি দইয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এজন্যই তৈরি করেছি যেন যাদের দই বসেনি তৈরি করতে যেয়ে, তারাও যেন দইটা সহজে বসাতে পারে, সেজন্যই আজকের ভিডিওটি তৈরি করা। এ পর্যায়ে আমরা যে দই বীজ অর্থাৎ টক দইটা রেখেছিলাম সেটা ফেটিয়ে নিয়েছি খুব ভালোভাবে। যখন কুসুম গরম অবস্থায় দুধটা চলে এসেছে তখন আমরা টক দইয়ের ভেতরে দিয়ে দিব। দিয়ে একটু ফেটিয়ে নিব, নাড়াচাড়া করে নিব, তারপর এই দুধের ভেতরে দিয়ে দিব। দুধটা আমরা যখন কোনো পাত্রে বসাবো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কুসুম কুসুম গরম থাকে। এক্ষেত্রে দুধটা যদি একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলেও দইটা জমবে না। আর শীতকালের জন্য অবশ্যই গরম কাপড়ের ভেতরে দইটা জমাতে দিতে হবে, যেটা আজকের রেসিপিতে আমি নিজেই ভুল করেছি। এই দুই লিটার দুধকে যদি আপনি জাল করে দেড় কেজি পরিমাণ করে নেন তাহলে পারফেক্ট হবে, চিনি মিষ্টির পরিমাণ পারফেক্ট হবে। এবং আপনি যদি শীতকালে গরম কাপড়ের ভেতর অর্থাৎ কম্বলের নিচে যদি চাপা দিয়ে রাখেন দইটাকে, তাহলে দেখবেন যে দইটা জমে গিয়েছে। এই দুইটা ভুলের জন্যই আজকে আমার দইটা মূলত তৈরি হয়নি। এখানে কাচের পাত্রে দিয়েছি, শুধুমাত্র একটা কাচের বাটিতে দিয়েছি এবং ছোট্ট ছোট্ট দুইটা পাত্রে কাচের পাত্রে দিয়েছিলাম। এখন এটাকে আমি কাঁথার নিচে দিয়েছিলাম প্রথমে, যেহেতু শীতকালে কাঁথাটা ঠান্ডা ঠান্ডা থাকে বেশি, এজন্য দইটা জমে ওঠেনি। দেখেই বুঝতে পারছেন যে দইটা নড়াচড়া করতেছে। এখন কি করা যায় এ পর্যায়ে, এজন্য আমি মনে করলাম যে আরও বারোশো এম এল দুধ জাল করে চিনি ছাড়াই এই দুধটাকে জাল করে নিয়েছি আমি। নিয়ে বারোশো এম এল দুধটাকে জাল করে নিয়ে প্রায় পাঁচশো থেকে ছয়শো এম এল করেছি, যেহেতু দুধটা দেখতে অনেক হালকা ছিল আমার কাছে মনে হয়েছে এজন্য। যখন জাল করা হয়ে গিয়েছে এই দুধের ভেতরে কোনো প্রকার মিষ্টি দেইনি আমি।
তখন আরও কিছুটা পরিমাণে একটু টক দই নিয়ে আমি এই আগে তৈরি করা দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন আমরা দুধটা যখন কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে তখন এই মিশ্রণটা দুধের ভেতরে ঢেলে দিব এবং ঢেলে দেওয়ার পরেও চেক করে দেখব যে কুসুম গরম আছে কি না। দেখেই বুঝতে পারছেন যে ধোঁয়া উঠতেছে, অনেক গরম দুধটা। এখন এই ধোঁয়াটা চলে যাওয়ার পরে আমরা ওই আগে পাতা দইটা দিয়ে দিব। দিয়ে আরও কিছুটা সময় নেড়ে চেড়ে নিব। দইটা জমেনি বলে যে আর জমবে না এই ভরসা করে বসে থাকলে চলবে না। অবশ্যই ট্রাই করে দেখতে হবে যে কোথায় ভুল আছে, কিভাবে তৈরি করলে জমবে, সেটাই ট্রাই করলাম আমি আজ। যেহেতু দুইবারে না হয়ে তিনবারে আমার দইটা জমেছে। আমি চেক করে দেখলাম এটা কুসুম গরম অবস্থায় রয়েছে। এখন পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে আবারও সেই ভুল করলাম, কেতার মধ্যে দিয়ে দিলাম, কারণ এই বিষয়টা আমি খেয়াল করিনি। প্রথমবারের বেলায় খেয়াল করছি শুধুমাত্র যে মিষ্টি বেশি হয়েছে তার কারণে দইটা বসেনি। দ্বিতীয়বার যখন দইটা বসলো না তখন বুঝলাম যে আমি কেতার ভেতরে দিয়েছি, কারণ কাতাটা গরম হতে অনেক বেশি সময় নেয়, এজন্য দইটা বসেনি। তখন কি করলাম, যেহেতু দুইবার ব্যর্থ হয়েছি এখন তো দইটা তৈরি করাই লাগবে, কোথায় ভুল আছে দেখতে হবে। তৃতীয়বার ট্রাই করলাম যে পানির ভাপে দিয়ে দইটাকে জমাবো। তখন আমি একটা হাঁড়িতে একটু পানি নিয়ে তার ভেতরে একটা কাপড় বসিয়ে দিয়েছি যেন নড়াচড়া না করে বাটিটা, এজন্য। তারপর বাটি দিয়ে বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছি। তারপর যখন ঠান্ডা হয়ে গিয়েছে পানিটা তখন আমি দইটা চেক করে দেখলাম যে দইটা জমে গিয়েছে। এবং বড় যে বাটিটা ছিল এটাকে আমি ত্রিশ মিনিট লো আঁচে, খুব লো আঁচে এটাকে আমি জাল করে নিয়েছি। নেওয়ার পরে দেখে বুঝতে পারছেন যে দইটা জমে গিয়েছে, কিন্তু উপরে ঘিয়ের মতো দেখা যাচ্ছে। সমস্যা নাই, এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। তারপর আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম, অবশ্যই নর্মাল ফ্রিজে। তারপরে এখন দেখেই বুঝতে পারছেন যে দইগুলা বসে গিয়েছে কত সুন্দরভাবে এবং পারফেক্টভাবে। দই একবার বসলো না বলে যে বসবে না এমনটা না, আপনারা চেষ্টা করে দেখবেন যে কোথায় ভুল ছিল।
আজকের ভিডিওটা এজন্যই তৈরি করেছি যেন একবার দই তৈরি করতে যেয়ে ভুল হয়ে গেলেও পরবর্তীতে যেন চেষ্টা আবার করে কেউ। পরবর্তীতে চেষ্টা করলে অবশ্যই সে সঠিকভাবে দই বসাতে পারবে। এই দইটা তিনবারের বাজে পারফেক্টভাবে বসেছে। দই তৈরিতে প্রথমত খেয়াল রাখতে হবে এক কেজি দুধকে জাল করে কমাতে হবে সাড়ে সাতশো এমএল এবং এক কেজি টক দইয়ে কিংবা টক মিষ্টি দইয়ে দেড়শো থেকে দুইশো গ্রাম দু চিনি দিতে পারবেন এবং মিষ্টি দইয়ের ক্ষেত্রে আড়াইশো গ্রাম চিনি। শীতকালে যদি দইটা তৈরি করেন অবশ্যই কম্বলের নিচে দিবেন এবং গরমকালে যদি তৈরি করেন তাহলে একটু হালকা কাপড় দিয়ে ঢাকলে দই বসে যাবে।